আজকে কিছুদিন পর দুই দিন পর মুসলমানের বাচ্চা আমরা নামের মুসলমান গো সেই মুসলমানের ঘরের ছেলেরা দেখবেন যেদিনকে ফার্স্ট জানুয়ারি হবে থার্টি ফার্স্ট নাইট জানুস দেবতার নামকরণ জানুষ দেবতাকে কেন্দ্র করে যারা খ্রিস্টানরা রোম রোমানরা যারা এই দেবতাকে পূজা করে ফার্স্ট নাইট থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে মুসলমানের বাচ্চাদেরকে দেখবেন ওরা ওর টার্গেট নিয়েছে আজ থেকে ধরেলেন টার্গেট নিয়েছে কোথায় যে পিকনিক মানাতে যাবে এজন্য জন্য এত টাকা জড়ো করা লাগবে এত বড় বক্স নেওয়া লাগবে তুমি কবরের উপরে তুমি মাটির উপরে খুদাখুদি করবে সেই মাটি তোমাকে ডাকছে কবর তুমি আমার উপরে কুদবে না একবার ভেতরে এসে দেখো তোমার কুদকুদানি বের করব একবার এসো কবরে কবর প্রতিদিন দশটা কথা বলে তুমি আমার উপরে কুজছো আমার ভেতরে আসতাও তুমি আমার উপরে লাফাচ্ছ আমার ভেতরে ঢুকতে হবে আমার উপরে তুমি খাচ্ছ খুব মজা করে না আমি তোমাকে খাবো একবার ঢুকো কবরে ঢুকে দেখো হাত জোর কলছি যুবক তোমার টার্গেট দেখাও লাত মারো 31st নাইট কি লাத்தி মারো এটা তোমার জন্য উৎসব নয় তুমি মানাবে কেন এটা তোমার জন্য নয় যদি তুমি মান্যতা দাও যদি সেই দিনকে তুমি বক্স নিয়ে বের হও গাড়ি নিয়ে বের হয় পরিবারকে নিয়ে পিকনিকে আর বের হবেই তাহলে তুমি জানো তুমি জানুসকে সাপোর্ট করলে জানুস তো আমাদের দেবতা নয় তাহলে তুমি কেন পিকনিকে বের হলে কি দরকার ছিল তোমার পিকনিকে বের হওয়া বলো পিকনিকে যেতে যেতে অনেক যুবক প্রত্যেক বছরে দেখা যায় যে মানুষ মরে এবছর নিবেন গত বছর এবছর তো দেখেন কি হাল হয় গত বছর কতটি লোক মরেছে আপনি বিবেচনা করে দেখেছেন যে পিকনিকের নামে ঘর থেকে বের হলো কেউ অনেকে ড্যান্স করতে করতে মারা গেছে এই চিত্র সোশ্যাল মিডিয়াতে হয়েছে কেউ বেশি খেয়ে নিয়েছে আর ফিরে নি কেউ অ্যাক্সিডেন্ট করে দিয়েছে উদ্দেশ্য ছিল পিকনিক খাওয়ার জন্য মুসলমান তোমাকে সতর্ক করছি শোনো এটা তোমার চন্নো নাই যদি বলে করো যে আমি নতুন বছর 2025 সাল पाचছি বা পেয়ে যাব তাহলে তুমি আল্লাহর সুপ্রি আদায় করো আল্লাহ 2024 সালে যা गुन्हा করেছি আল্লাহ তুমি আমাকে আমার এত বড় একটা নেয়ামত 2025 সালে আমি পেয়েছি আল্লাহ তুমি আমার 24 এর ক্ষমা করো আর জীবনে পাপ করব না আর জীবনে অপরাধ করব না আর জীবনে অন্যায় করব না নামাজের দিকে চলে গেলাম ভালো পথে চলে গেলাম ভালো ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম ইখু আপনি প্রতিজ্ঞাবद्ध হও তাহলে তোমার এই সালটা তোমার কাজে আসবে আর তুমি পিকনিক মানিয়ে তুমি উদযাপন করবে মুসলমানের বাচ্চা molle তোমার কি হালাথাও ত্যাগ করো কথা হয় তো বলে দিলাম এরপরও দেখবেন মানুষ অনেকে বের হবে লাজ শরম বিহায়ার মতন বের হবে কিছু করার নাই কবর খুব কঠিন জায়গা কবরে থাক হবে আজাব ভোগ আপনাকে করতে হবে এবার আমি তিনটা প্রশ্ন করেছি কয়েকটা কথা বলবো তিনটা প্রশ্ন তো তিনটা প্রশ্ন কে কে উত্তর দিতে পারবে এবার ঘটনা তো হাদিস অনেক বড় বড় আছে আবার সামুরা বিন জুনদুব থেকে আছে বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে আছে তো সবার এত বড় হাদিস তো বলতে পারছি না তবে আপনাকে ছোট ছোট কয়েকটা আজকে আপনাকে টিপস দিব এগুলো আপনি মনে রাখবেন একটা হাদিস বলবো এই হাদিসটা আপনি অন্তত্ব দেখেন কবর কবর কত কঠিন জায়গা সামান্যতম যদি আপনি পাপ করেন সামান্যতম যদি আপনি গুনাহ করেন এই সামান্যতম গুনাহ থেকেও আপনি রেহাই পাবে না এর নাম হচ্ছে কবর কবর এমন কঠিন একটি জায়গা বন্ধুরে আপনাকে ওখানে পাকড়া হতে হবে কবর খুব khatarnak টি জায়গা বিশ্বনবী বলছেন বিশ্বনবী পি কবরাইনি ফাকালা দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন যেতে যেতে তিনি বললেন মি কবরাইনি ফকালা এই কবরে যেন শাস্তি হচ্ছে দুইটি কবরে পাশ দিয়ে গেলেন যাওয়ার পর বললেন এই দুটো কবরে খুব আজাবতাদের মধ্যে হচ্ছে ও কবম আজাবটা কত বড় আজাবটা খুব কঠিন নাই আজাবটা খুব বড় নয় ছোট দুইটি পাপ ছোট দুইটি পাপের কারণে কবরে আজাব তাদেরকে খেতে হয়েছে কি কি একটা বিশ্বনবী বললেন এক নাম্বার একজনের কবরে শাস্তি হচ্ছে সেই ব্যক্তিটা মুসলিম শরীফে হাদিস আছে সে পবিত্রতা থেকে কন্ট্রোল থাকতো না অপবিত্রতা থেকে কন্ট্রোল গ্রহণ করতো না সব সময় অপবিত্রতার মধ্যে দিয়ে থাকতো কিন্তু ওই হাদিসে যে হাদিসটা পাঠ করলাম এই হাদিসে মিশকাতে হাদিসটি রয়েছে বিশ্বনবী বলছেন যেই কবরে প্রথম ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়েছে এটা হচ্ছে তার পেশাব ঠিক না করার কারণে ঠিক মতো পেশাব করতো না এই জন্য পেশাব করলে কাপড়কে সে ঠিকভাবে রাখতো না এই জন্য তার কবরে শাস্তি হচ্ছে সামান্য পেশাব করার লেগে কবর ছাড়ে ভালো করে বুঝেন তো আর আজকালকার পান পেশাবের নিয়ম এখন পর্যন্ত জানেন না টাইপ ফিট পেশাব টাইপ ফিট পোশাক পরছে যদি বলি বা বসে পেশাব পর বলছে প্যান্টের হয় না কেনা হয় না পাছাও জাম হয়ে গেছে তুই ওইরকম প্যান্ট বানেস কেনে হ্যাঁ আর ওই রকম প্যান্ট নিবো কেন পেশাব করাটা ইসলাম আপনাকে শিখিয়েছে রাসূলের জামানায় আবু জে হেল বলতো যে হ্যাঁ রে আবু বাক্ কা তোকে নবি কেমন রে যে তোরাকে পেশাব করা তাও শিখেছে পেশাব করতে জানিস না তখন বলতো যে হ্যাঁ এটা আমাদের ইসলাম যে আমাদেরকে নবী পেশাব করা পর্যন্ত শেখায় কারণ পেশাব করা যদি ঠিক মতো না জানেন তাহলে কিন্তু আপনাকে মার খেতে হবে কেমন মার খেতে হবে জানেন আমাদের বাড়ি হচ্ছে চাঁদের মোড় বাসিস্টান বাদশাহী রোড পাশে ন্যাশনালের ধারে তো আমাদের দুইটি রাস্তা আছে আমার চাচার একটা রাস্তা আমার আব্বার একটা রাস্তা দুইটা রাস্তা মিডিলে কলার গাছ তো দুইটা ছেলে একজন বাসেরটা বলছি না বাইকেরটা বলছি তো বাইকে ওকে পেশাব করা লেগেছে তো কোথা পেশাব করতে হবে এটাও খা জায়গা খুঁজে পাই না পেশাব যে করতে হবে কোনখানে করতে হবে এতদিন পর্যন্ত ও শিখলই না এর ওকে মার খেতে হবে এখন কি ঘটছে আমাদের বাড়ির সামনে পেশাব করছে তো পেশাব করছে আর আমাদের বাইরে পুরো জায়গাটা ফাঁকা তো রোড সব দেখা যাচ্ছে ওপেনলি তো মায়েরা আছে বোনেরা আছে আর অনেক মেয়ে আছে ওখানে বসে বসে আছে তো এক যুবক ভদ্র লোককে দেখছি গাড়িটা চা খার করে সাইডে দাঁড় করে বাইকটা দিয়ে ও আমাদের দিকে দাঁড়িয়ে পেশাব করা শুরু করেছে আচ্ছা মেয়ে মানুষ আছে তখন তো লাজ থাকা দরকার যে আমি যে পেশাব করছি তো আমার লজ্জায় স্থান তো ওরা দেখবে কিছু তো চোখ যাবে পুরো তো ফাঁকা এটা বাড়ি আর ওটা রাস্তা বাস মানুষের মধ্যে রাগি মানুষ থাকে থাকে কি থাকে না আমার চাচা ছিল একটু হেনটা মানুষ এক কোণে এক তো দেখতে পারবো না আর ওর মুখে যা খিস্তি আল্লাহু আকবার শুনবেন তো আপনার ব্রেন আপ ডাউন করবে তখন ই তো আমার চাচা তখন দেখে লিয়েছে বলছে হ্যাঁ তুই দেখতে পারি না পেশাব পুচি দেখেন মেয়ে মানুষ বসে আছে তো ও সবে মাত্র খালি চেনটা খুলে পেশাব শুরু করেছে আর আমার চাচা চোখে চলে গেল ই তখন লাঠিটা নিয়ে মারলো দর আর যেমন দর মেরেছে সালা তুই কুঁধে মুছিবে ই জামু করে বলেছে তখন ই তো শুনতে যে লোকটা তো দৌড়ে দৌড়ে আসলো আর বলবে একবারই যত রাগ আছে উ তাড়াতাড়ি আধা পেশাব করে চেন লাগিয়ে মারলো জোরে আবার পালা জানটা বাঁচায় আচ্ছা পেশাব করার নিয়ম তো জানতে হবে আপনি যেখানে সেখানে পেশাব খাবেনই আর ইসলাম আপনাকে পেশাব করার তালিকা তার নিয়ম বলে দিয়েছে কোথায় পেশাব করতে হবে আর হতে হবে ইসলাম পেশাব করার নিয়ম কানুন পর্যন্ত আপনাকে শিক্ষা দিয়েছে যাতে আপনাকে কারো কাছে লাঞ্ছিত না হতে হয় এর নাম হচ্ছে ইসলাম অনেক যুবক আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে আর গল্প করে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুকনো জায়গায় পেশাব করে গায়ে ছুটে যায় সতর্ক অবলম্বন করুন বিষ্ণু বলছে এক নম্বর আজাব কেন কেন তো পেশাব ঠিক মতো না করার কারণে পেশাবকে কন্ট্রোল না করার কারণে তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে নম্বর দুই দুই নতুন দ্বিতীয় নম্বর ব্যক্তিকে যে শাস্তি দেওয়া হচ্ছে বিশ্বনবী বলছেন যে লোকটা দুনিয়াতে চুগোল খড়ি করে বাড়াতো চুগোল খড়ি মানে এর কথা ওকে লাগাই ওর কথা ওকে লাগাই পৃথিবীতে অনেক মানুষ এ ধরনের আছেন এ ধরনের মানুষের আজকে অভাব নাই একটা আলেমের কথা ওকে বদনাম লাগাই ও আলেমের কথা একে এসে বদনাম লাগায় এ তোর নামে খারাপ বলছে ওকে যে বলছে তোর নামে খারাপ বলছে কত কিছুই নাই ভালোবাসাকে নষ্ট করার জন্য এ বাড়ি ও বাড়িতে আপনার কিনা সম্পর্ক কেটে দেওয়ার জন্য অনেক পৃথিবীতে মানুষ আছে মিথ্যা কথা বলে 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 মানুষের সংসারকে টচ নচ করে দেয় ওই লোকেরা ভালো করে শোন যারা তোমরা চুগল তাদের শাস্তি কবরেই রকম হচ্ছে রে বিশনাবে শুধু তাই না সামুরাবিন জুন্দুব থেকে যে লম্বা ঘোা স্বপ্নের ব্যাখ্যাটা আসে বিশনাবে একটা শুধু ইঙ্গিত করি ইঙ্গিতটা ভালো করেন ইঙ্গিতটা মানে প্রথম শব্দটা প্রথম কথা হাদিসের ভাষাতে বিশনাবেকে যখন দুইজন জন ফেরেশতা নিয়ে চলে গেল শামসরিয়ার দিকে পবিত্র ভূমির দিকে যখন নিয়ে চলে গেল তখন সেই সময় প্রথম দৃশ্যটা যিনি দেখতে পেয়েছিলেন যে একটা লোক Game! Game.

নাই রক্ত ছাচ্ছে আপনার চারিদিকে ছিটকে পড়ে কত ভয়াবহ কষ্ট বিশ্বনবী শেষে বলতে চেয়েছিলেন এই প্রথম লোকটার শাস্তি এমন কেন হচ্ছে কি কারণে এই শাস্তিটা তাকে দা হচ্ছে এই শাস্তিটা কিন্তু কবরে দা হচ্ছে বিশ্বনবী বিশ্বনবীকে বললেন ও দয়ার নবী গো এই লোকটাকে শাস্তি দেওয়ার কারণ সে দুনিয়াতে মিথ্যা কথা বলত মিথ্যা কথায় আশ্রয় নিত এক এর কারণে সময় এরপর একার এক কথা ওকে লাগাতোর কথা ওকে লাগাত এই জন্যে তার রকম শাস্তি হচ্ছে আর কামাত পর্যন্ত এই ধরনের শাস্তি হতে থাকবে যে ঘটনাটা মিরাজকে কেন্দ্র যেটা স্বপ্নকে কেন্দ্র করে আছে সামুরা বিন জুনদুব থেকে সম্পূর্ণ কবরে সম্পূর্ণ কবর থেকে আছে যে মানুষ যখন মরে যায় আননা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ইয়াদবাউল মাইয়াতা কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদবাউল মাইয়াতা সালাসা যখন মানুষ মারা যায় তখন মানুষ মারা গেলে তার সঙ্গে তিনটা জিনিস যায় এবং তার সঙ্গে দুইটা জিনিস ফিরে আসে একটা জিনিস থেকে যায় তার তিনটা কি জিনিস তিনটা হচ্ছে তার আহাল এবং দুইটা হচ্ছে তার মাল আর তৃতীয় নম্বর হচ্ছে ও আমালুহু আমাল ফাইয়ার জিউ আহালুহু কিন্তু দুইটা জিনিস ফিরে চলে আসে আহাল এবং তার মাল ওয়াইয়া বাকা আমালুহু এবং তার মা তার আমলটা তার সঙ্গে থেকে যায় এবার কি বুঝলেন হাদিসে কেমন আমল যার জন্য আপনি এত গাড়ি বাড়ি এত টাকা পয়সা এত ধন সম্পদ ছেলে স্ত্রী আপনি মরে যাবেন মরে গেলে একদিন না একদিন আপনার সন্তান আপনাকে ভুলে যাবে একদিন না একদিন আপনার বিবিও আপনাকে ভুলে যাবে যেদিন হয়তো আপনার কবরে লাশটা হয়তো কঙ্কালে পূর্ণিত হবে সেই দিন কিন্তু আপনাকে আফসোস করবেন সেদিনকে হবে আপনার আমল আমলটা আপনার কাজে লাগবে সেদিন বলবে যে আমল করতে বললাম না আফসোস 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 হাই আফসোস আমি কি করলাম আমি কি করলাম যে আমাকে আল্লাহ এত ধন সম্পদ দেওয়ার পরে টাকা পয়সা দেওয়ার পরে আমি কিছু করতে পারলাম না মরার আগেই টের পাবে যখন শেষ মুহূর্তে মারা যাবে এই অবস্থায় সে আফসোস করবে সূরা মুনাফিকুল শেষ রুকু খুলুন আল্লাহ তাআলা বলবেন মানুষ যখন মারা যায় শেষের দিকে আল্লাহকে বলে ইয়া ক্বুল রাব্বি লাউলা আখর তানী ইলা আজালি মুক্বীব মুত মাওলানা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আপনার কাছে সময়ের ভিক্ষা চাই কেন কেন সময়ের ভিক্ষা চাইবে আল্লাহ সুবহান ওয়া taala সেই কথাটাকে তুলে ধরছেন ফা ইয়া কূল রাব্বি লাউলা আখরতানি ইলা জানিন করে ফা অসদাক ওয়া কুম মিনাস সালিহীন তুই দুই কাজ করার জন্য আল্লাহর কাছে কোন দুন শুরু করবেন আল্লাহ